হ্যালো এভরিওয়ান, আমি Susmita and welcome back to my another vlog. তো সকালে তো তোমরা দেখলেই আমরা মোহনা দিয়ে ঘুরে চলে এসেছি। তারপরে সমুদ্রে স্নান সেরে লাঞ্চ করে হালকা ফুলকা একটু ঘুমিয়ে নিয়েছি। যাওয়ার কথা ছিল কিন্তু বিকেলবেলায়। আর দেখো ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 6টা বেজে গিয়েছিল। তড়িঘড়ি কোনো রকমে রেডি হয়ে চলে এসেছি আমাদের গন্তব্যে। তো আমরা এসেছিলাম ঢেউসাগর। সবার মুখেই শুনছিলাম যে জায়গাটা নাকি বেশ সুন্দর। দীঘা আসার আগে এই ভিডিওগুলো আমরা ইউটিউবে সার্চ করে দেখছিলাম যে ভিতরে কিন্তু অনেক কিছুই আছে। তবে এই রাতে এখন খোলা আছে কি না সেটা জানি না, মানে অনেক কিছু রাইড আছে, সেগুলো মানে দেখার জন্য এক্সাইটেড হয়ে আছি। আর তোমরা অনেকেই আমার এই কোয়ার সেটটা দেখে জানতে চেয়েছিলে আমি এটা কোথার থেকে কিনেছি। মানে যখন আমি ফেসবুকে ফটো আপলোড করেছিলাম তখন অনেকের আমার এই কোয়ার সেটটা পছন্দ হয়েছিল। আমি আসলে এটা ফেসবুকের একটা দিদির থেকে নিয়েছিলাম, আমারও ভীষণ পছন্দ হয়েছিল, তাই জন্য সাথে সাথে নিয়েছি। আর এটা কিন্তু আমি আমার নিজের ইনকাম থেকে নিয়েছিলাম। আমি ফেসবুক থেকে তোমাদের ভালোবাসায় যেই পেমেন্টটা পেয়েছিলাম সেখান থেকেই আমি আমার এই সুন্দর ড্রেসটা পারচেস করেছি। তো দেখো আমরা চলে এসেছি ভিতরে, আর আমার রাইট সাইডেই দেখতে পাচ্ছ এখানে টয় ট্রেন আছে, সবই কিন্তু বন্ধ, কারণ এখন অলমোস্ট 7টা থেকে 7:30 বেজে গিয়েছে। আর সবার মুখেই শুনছিলাম যে এটা নাকি 9টার পরে বন্ধ হয়ে যাবে। আসলে আমরা ঘুম থেকে তো এক উঠতে অনেকটাই লেট হয়েছিল। তারপরে না আমরা ওল্ড দীঘায় তোমার রোডের সামনে দাঁড়িয়েছিলাম, না পাচ্ছিলাম অটো, না পাচ্ছিলাম টোটো, সব রানিংয়ে চলে যাচ্ছিলো। কতবার হাত দেখিয়েছি যে যাবেন যাবেন, কেউ যাচ্ছিল না, জানি না কেন। তারপরে ওখানে একটা বয়স্ক জেঠুর ওখানকার যেই ভ্যান রিক্সাগুলো হয় সেটা করে আমরা এসেছি। অনেকটাই টাইম লেগেছে, যেহেতু পায়ে চালিয়ে চালিয়ে প্যাডেল করে করে আনছিল, সেই জন্য অনেকটাই লেট হচ্ছিলো। প্রায় আমরা 20 মিনিট মতন লেগেছে ওখান থেকে এখানে আসতে, তাই সময়টা অনেকটাই অপচয় হয়েছে। কি আর করা যাবে, প্রথমে ভেবেছিলাম আসবোই না, তারপর ভাবলাম যে না জায়গাটা দেখেই যাই, অনেক সুন্দর জায়গা। তো দেখো সত্যিই সুন্দর, রাতের দৃশ্যটা একদমই অপরূপ। চারিদিকে কিন্তু আলোকসজ্জা দিয়ে সুন্দর করে সুসজ্জিত করেছে। আর দেখো আমরা কিন্তু এখানটায় এবার একদম ভিউ পয়েন্টটার দিকে যাচ্ছি, মানে শেষ মাথায় যাচ্ছি, যে শেষ মাথায় কী আছে সেটা দেখবো। কারণ শেষ মাথায় দেখেছিলাম ভিডিওতে একটা রাইড আছে যেটাতে বসে একদম সমুদ্রের ওপর দিয়ে দোলনা টাইপের, তো সেখানে যাওয়া যায়, দেখি সেই রাইডটা খোলা আছে কিনা। তো ওই যে গুটি গুটি পায়ে যাচ্ছি, দেখো ওইখানে হাতে একটা হাত দিয়ে একটা টাওয়ার পয়েন্ট করা আছে, সেইখানেই যাব। তো গিয়ে তো ব্যর্থ হয়ে গেলাম, গিয়ে দেখলাম যে ওই রাইডটা বন্ধ, মানে সব কিছুই অলমোস্ট বন্ধ হয়ে গিয়েছে একদমই। আর সামনে যেই রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছ সেখানে বসে তোমরা সমুদ্রের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবে। আমরাও খানিকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, সমুদ্রের সেই গর্জন সেটা মানে শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে ওখান থেকে আবার ব্যাক করে দেখো এখানে বুল রাইডিং এটা মানে চালু ছিল, তবে এটাতে তো মানে আমি তো উঠবই না, আমার বড় হিসাবে উঠবে না, তাই তোজবাবু দেখছিল। আর এটা কিন্তু ভীষণ মজার জিনিস, আর এত ঠেলা মারে এটাতে, উড়ে বাপরে বাপ, ভীষণ ভালো লাগে দেখতে। তারপরে আমি তো এতক্ষণ আমার বরের আর ছেলের ভিডিও ক্লিপ করছিলাম, তারপর আমি ওকে বললাম আমার একটা অন্তত ভিডিও ক্লিপ তুলে দাও, একটু আমি ভিডিওতে থাকি। তো এই রাইডটা দেখো।
ইস, পাগলের মতো চিল্লাচ্ছে।
কি ভয়ঙ্কর তাই না? কত সাহস থাকলে মানুষ এইসব রাইডগুলোতে উঠতে পারে, আমি তো শুধু সেটাই ভাবি। যাই হোক, আমরা ওখান থেকে চলে এসেছি ওল্ড দীঘায়। খানিকক্ষণ ওল্ড দীঘায় এসে সি বিচের সামনে বসেছিলাম তিনজনে মিলে, সুন্দর সমুদ্রের দৃশ্যটা উপভোগ করছিলাম। তারপরে দেখো কিছু কেনাকাটি করেছি, এরকম ব্যাগগুলো কিন্তু খুব ভালো লাগছিল, তো কটা নিয়ে নিয়েছি বাড়ির সবার জন্য। তারপরে রুমে গিয়ে তোজবাবুকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে সব কিছু গোছগাছ করে নিয়েছিলাম, কারণ আজকে আমাদের ফিরবার দিন। তো সকাল সকাল চলে এসেছি এখানে টিফিন করতে। তো হোটেলের পাশেই এই রেস্টুরেন্টটা ছিল, তো এখানে এসে ওর পাপা খেলো হচ্ছে পরোটা, আর আমি খেলাম হচ্ছে ডিম টোস্ট। কারণ আমার আর ভালো লাগছিল না এইসব খাবার, 3 দিন টানা বাইরের খাবার খেয়ে খেয়ে আমার মুখে অরুচি ধরে গেছিলো, মনে হচ্ছিলো বাড়ি গিয়ে কখন ডাল ভাত খাবো, মানে আর কিচ্ছু ভালো লাগছিলো না। তোজবাবুকে তো এসব আর কিচ্ছু খাওয়াইনি, ওকে জাস্ট ডাবের জল খাইয়েছি। তারপরে সকালবেলায় ভাবলাম যে চলেই তো যাবো, একটু সমুদ্র দর্শন করে আসি। তো সমুদ্র দর্শন করে সমুদ্রকে টাটা করে চলে যাচ্ছি এখন হোটেলের পথে, কারণ এক্ষুনি আমরা চেক আউট করব। তো এইদিকে দেখো অনেক কিছুই বসেছিল, কালকে রাতে অনেক কিছু কেনাকাটি করেছি, সেই জন্য আর কেনাকাটির দিকে গেলাম না। চলো তোমাদেরকে হোটেলের ব্যাপারে একটু বলি। এই যে আমি রোড ক্রস করলাম, রোড ক্রস করেই কিন্তু এখানে একটা সুন্দর মা কালীর মন্দির আছে। সেই মন্দিরটা একটু পেরোতেই এই যে আমাদের হোটেল ডিউক, এখানেই আমরা স্টে করেছিলাম 3 দিন। আর পাশের যে রেস্টুরেন্টটা দেখলে সাগর হোটেল, তো সেখানেই আমরা 3 বেলা খাওয়া দাওয়া করতাম। বেশ ভালো ঘরোয়া খাবার দাবার, সিম্পল একদম, কোনো রিচ আইটেম ওরা করতো না আমাদের, মানে আমরা 3 বেলাই ওখানেই খেতাম। তো চলো এবার গুটি গুটি পায়ে ওপরে যাই। আমরা ছিলাম হচ্ছে থার্ড ফ্লোরে। তো এই যে এদিকে হচ্ছে একটা ব্যালকানি, আর শেষ মাথায় হচ্ছে একটা ব্যালকানি। আজকে কিন্তু অনেকেরই চেক আউট করার পালা, তাই জন্যই কিন্তু রুমগুলো ক্লিন আপ করা হচ্ছে। আর আমাদের রুমটা ছিল একদম ওপাশের ব্যালকানিটা দেখছো, তার পাশের পাশের রুমটা। তো চলো রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঢুকতেই দেখো আমার লেফট সাইডে আছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এই পাশে হচ্ছে দেখো একটা মানে অনেক বড়ই রুম, বেশ তোমরা 5-6 জন মিলে তো থাকতেই পারবে। কিং সাইজ বেড আছে, এসি রুম। আর আমাদের পার ডে রুমের ভাড়া পড়েছিল হচ্ছে 900 টাকা। সেই আন্দাজে কিন্তু রুমটা আমরা খুব ভালো পেয়েছিলাম। এখানে একটা দেখো এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, ওয়ার্ড্রপে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আর তার সঙ্গে পাশে ছিল হচ্ছে টিভি। ওভারঅল সব কিছুই ভালো। আর এই যে আমরা চলে এসেছি এবার দীঘা স্টেশনে, কারণ তোমরা অনেকেই হয়তো দেখেছো আমার ব্লগে, আমি দীঘায় আসতে গিয়ে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিল, বমি করতে করতে এসেছিলাম বাসে করে। তো ওকে বলেইছিলাম যে যাবার দিন কিন্তু আমি বাসে যাব না, যেভাবেই হোক তুমি ট্রেনের টিকিট কাটবে, আমি ট্রেনে করেই যাব। আর ওই দেখো দূরে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। স্টেশন থেকে কিন্তু জগন্নাথ দেবের মন্দিরটা একদম পরিষ্কার দেখা যায়। আমরা এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, আর সেই দিনকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর ট্রেন তো একদম রাইট টাইমে দিয়ে দিয়েছিল। আর ওইখানে দেখছো সব লোকজন দাঁড়িয়ে আছে, ওখানে হয়ে গেছিলো একটা কাণ্ড। একটা পাগল এসে একজনের সিটে বসে পড়েছিল, ওকে তো ওঠানোই যাচ্ছিল না, আর আশপাশে যে দুটো সিট ছিল সেই দুটো সিটও দখল করে নিয়েছিল। শেষে তো ওখানে জিআরপিও চলে এসেছিলো পাগলটাকে তোলার জন্য, কিন্তু কেউ মানে তুলতে পারেনি, সবাই ব্যর্থ হয়ে চলে গেছে। আর ওই দুটো সিটের যারা ভাড়া দিয়ে এসেছিলো তাদের তো ভাড়া একদম জলে চলে গেছে, মানে একদম নোংরাভাবে নোংরা করে দিয়েছে জায়গাটাকে টয়লেট করে। তো দীঘার জার্নিটা তো আমাদের এইভাবেই শেষ হলো। বাড়ি এসে তোজোর ট্যান রিমুভ করতে লেগে পড়েছিলাম। তোজোবাবুর দেখলাম বেশ ট্যান পড়েছে, তাই ভাবলাম ওকে একটু ট্যান রিমুভ করেই দিই। তো চলো দীঘার ভ্লগ এখানেই শেষ হচ্ছে। তোমাদের আমার এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও আমার লিভিং উইথ মিসেস সুস্মিতা চ্যানেলটি, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, চলো টাটা।